আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ বাংলাদেশে শরিয়া ব্যাংকিং ও গ্রীণ ফাইন্যান্সিং সমস্যা ও সম্ভাবনা শীর্ষক আজকের এই অনলাইন ওয়েবিনারে সম্মানিত সভাপতি, কীনোট স্পিকার যারা উপস্থাপন করেছেন এবং যারা সম্মানিত আজকে মেহমান এবং যারা আমাদের সাথে বিভিন্ন দেশ থেকে যুক্ত হয়েছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমত আলহামদুলিল্লাহ টপিকটি অত্যন্ত সুন্দর, বাংলাদেশে শরিয়া ব্যাংকিং ও গ্রিন ফাইন্যান্সিং বিষয়ে সমস্যা সম্ভাবনা আলোচনার বিষয়, এবং কীনোট স্পিকার বৃন্দ মাশাআল্লাহ এই বিষয় দুটিতে খুব চমৎকার আলোচনা করেছেন। তো প্রথমত গ্রিন ফাইন্যান্সিং এর বিষয়ে আমি কিছু কথা বলতে চাই যে আমরা যদি ইসলামের শুরু দিক থেকে দেখি, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখি, আমরা দেখব যে এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করার ব্যাপারে কিন্তু আমাদেরকে শরিয়া অত্যন্ত গুরুত্ব সহকারে বক্তব্য দিয়েছে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল কুরআন কারীমের আয়াতটা যদি আমরা দেখি, যে সূরা আল বাকারার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। খলিফা বা প্রতিনিধি হচ্ছে তারা যারা পৃথিবীতে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আহকাম, যে বিধান, এগুলোকে তারা অটুট রাখবে। এবং এরই মধ্যে অন্যতম অন্তর্গত হচ্ছে যে এই যে প্ল্যানেট, গ্রিন ফাইন্যান্সিং এর যে অন্যতম তিনটি অনুষঙ্গ, পিপল, প্ল্যানেট এন্ড প্রফিট, এই প্ল্যানেটকে তারা তারা ঠিক রাখবে যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটা বাসযোগ্য থাকে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস যদি আমরা দেখি, যেমন সহিহ বুখারীর একটি হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন গারাসা গারসান ফাআকালা মিনহু ইনসানুন আও দাব্বাতুন ইল্লা কানা লাহু সাদাকা, যে কোনো ব্যক্তি যদি একটি গাছও লাগায় যেখান থেকে কোনো মানুষ কিংবা কোনো দাব্বা, কোনো পশু সেখান থেকে খায়, সেটাও তার জন্য একটি সাদাকা বলে পরিগণিত হবে। অনুরূপভাবে আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মা'id দাইম আল্লাযী লা ইয়াজরি, যে বদ্ধ পানি যেটা চলমান না, এমন পানিতে যেন কেউ পেশাব না করে, কেউ যেন আপনার এটাকে দূষিত না করে। অনুরূপভাবে আমরা যুদ্ধের যে জিহাদের যে হাদিসগুলো দেখি, সেখানে দেখবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছ পোড়াতে নিষেধ করেছেন, ফসলের জমি অথবা লাইভ স্টক সেগুলোকে আপনার আক্রমণ করতে নিষেধ করেছেন। তো এই এই হাদিসগুলো থেকে কিন্তু আমরা একটা ওভারঅল আন্ডারস্ট্যান্ডিং পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনভায়রনমেন্টের ব্যাপারে যথেষ্ট সচেতন ছিলেন এবং মানুষকে, আমাদেরকে, মুসলিমদেরকে সচেতন করেছেন। এরপর যদি আমরা পিপলের ব্যাপারে বলি, সোসাইটির ব্যাপারে বলি, আমরা দেখবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় যারা এমনকি দাস ছিলেন, যাদেরকে গোলাম বলা হয়, তাদের ব্যাপারেও রাসূলুল্লাহ আমাদের আমাদেরকে যারা আমরা আমাদের অধীনস্থ তারা যেন তাদেরকে আমরা যে পোশাক পরি সেখান থেকে পরাই, যে খাবার খাই সে খাবার থেকে তাদেরকে খাওয়াই। আমরা জানি আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, ওনার ব্যাপারে বর্ণিত আছে যে উনিও এবং ওনার ভৃত্য, দেখা যেত লিটারালি উনি যে পোশাক পরতেন সেই পোশাকেরই একটি অংশ হয়তো ওনার ভৃত্যকে পরাতেন। ফলে কে ভৃত্য আর কে মালিক এটা যথেষ্ট, এটা আলাদা করা খুব কঠিনই ছিল। তো এমনটি ছিল মূলত ইসলামের স্বর্ণযুগ। তো গ্রিন ফাইন্যান্সিং এর আজকে যে আলোচনা, আজকে আমরা পুরো বিশ্বে এসডিজির যে আলোচনা, ইএসজির যে আলোচনা, এনভায়রনমেন্টাল এন্ড সোশ্যাল রেসপন্সিবিলিটির যে আলোচনা, এবং যেটাকে কেন্দ্র করে মালয়েশিয়ায় এটাকে একটু মডিফাইড ভার্সন করে ভিবিআই বা ভ্যালু বেসড ইন্টারমিডিয়েশন বলা হচ্ছে। আমরা যদি দেখি যে এই এই সবকিছুর সূত্র কিন্তু শরিয়াতে গাথা এবং শরিয়া কিন্তু এটাকে আউটরাইটলি প্রমোট করে আসছে। মালয়েশিয়ায় যে ভিবিআই ফ্রেমওয়ার্ক আপনার প্রণয়ন করা হয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ মালয়েশিয়া থেকে, এটার প্রজেক্টের সাথে আমার বিশেষ করে শরিয়া পার্টে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে এবং একই সঙ্গে আরেকটি প্রজেক্ট আইএফএসবি কর্তৃক প্রকাশিত হয়েছিল গত বছর জাকার্তায়, এবং সেটা ছিল এথিক্যাল ফাইন্যান্স এবং ইসলামিক ফাইন্যান্সে। সেই প্রজেক্টেও মালয়েশিয়ার সাবেক সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ডক্টর জেতির সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে। এটা অনলাইনে পাবলিকেশনটাও আছে, ethical finance and Islamic finance. তো আমার ক্ষুদ্র অভিজ্ঞতা এবং গবেষণায় আমি এই বিষয়টি খুব কনফিডেন্টলি বলতে চাই যে এই গ্রিন ফাইন্যান্সিং এর যে মৌলিক ধারণাটা, এই কনসেপ্টটা মূলত শরিয়ায় এত মজবুত ভাবে আছে যে আমরা যদি এটাকে অ্যাডহিয়ার করি তাহলে আমরা দেখব যে যারা কনভেনশনাল ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন তাদের কাছেও বিষয়টা অত্যন্ত সমাদৃত হবে যে ইসলামিক ফাইন্যান্সে এই সৌন্দর্য বিল্ট ইন, এটা একটা ডিফল্ট সেট আপ, এটাকে আমাদের নতুন কোনো গাইডলাইন দিয়ে আমাদেরকে ইনহ্যান্স করার আসলে প্রয়োজন নেই। আচ্ছা, এখন দ্বিতীয় যে টপিকটা আজকে, যে শরিয়া ব্যাংকিং এর সমস্যা ও সম্ভাবনা। আমরা যখন গ্রিন ফাইন্যান্সিং এর কথা বলি, আমি মালয়েশিয়ার উদাহরণ দিচ্ছিলাম যে value based intermediation, mainly value based ইন্টারমিডিয়েশনে ওনারা যে জিনিসটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে, দেখুন আমরা কিন্তু আধুনিক ইসলামিক ব্যাংকিং শুরু করেছি বেশি দিন হয়নি। নাইনটিন সেভেন্টি ফাইভে আইডিবি প্রতিষ্ঠিত হয়, নাইনটিন এইটি থ্রিতে বাংলাদেশে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড পথ চলা শুরু করে এবং একই বছর নাইনটিন এইটি থ্রিতেই মালয়েশিয়াতে ব্যাংক ইসলাম মালয়েশিয়া বারহাত বিএমএমই প্রথম আপনার আপনার পথ চলা শুরু করে সেম ইয়ারে। এবং যদিও আমরা দেখি যে মালয়েশিয়া অনেকগুলো ইনস্টিটিউশনাল কাজ করেছে, এখানে সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে আপনার সেন্ট্রাল শরিয়া বোর্ড হয়েছে, ইসলামিক ফাইন্যান্সিয়াল সার্ভিসেস অ্যাক্ট হয়েছে, তারপর অনেক ইউনিভার্সিটি ইসলামিক ব্যাংকিং এন্ড ফাইন্যান্সের উপর ব্যাচেলার্স, মাস্টার্স এবং পিএইচডি কোর্স অফার করছে, এমনকি পোস্ট গ্রাজুয়েট আপনার ডক্টরাল রিসার্চেরও সরি পোস্ট ডক্টরাল রিসার্চেরও সুযোগ রাখছে। যাই হোক, অনেক দিক থেকে আমরা যা জানি যে মালয়েশিয়া এগিয়ে আছে, কিন্তু যেই বিষয়টা এখানে যে এই যে ভিবিআই যে অ্যাপ্রোচটা, এটা মালয়েশিয়া কেন সেই দিয়ে গেল, তো এটার একদম প্রজেক্টের শুরু থেকে এটার সাথে থাকার সুবাদে একটা মাইন্ডসেট আমি যেটা দেখেছি, তারা বারবার বলার চেষ্টা করছে যে আমরা ফার্স্ট ফেজে ফর্ম আপনার অ্যাপারেন্টলি অর্থাৎ বাহ্যিকভাবে ইসলামিক ফাইন্যান্সের আপনার ফর্মকে বা কন্ট্রাক্টকে অনুসরণ করার চেষ্টা করেছি। এই ফেজে like nineteen seven nineteen eighty three থেকে টোয়েন্টি এইটিন বা টোয়েন্টি নাইনটিন এই সময়টায় আমরা কন্ট্রাকচুয়ালি মুরাবাহা, মুশারাকা, মুদারাবা, অর্থাৎ আমরা চেষ্টা করেছি কন্ট্রাক্ট কন্ট্রাকচুয়ালি যেন ইসলামিক ওয়েতে কন্ট্রাক্টগুলো পরিচালিত হয়। কিন্তু is it all about Islamic finance? কোনোভাবেই না। ইসলামিক ফাইন্যান্স বড় যদি ম্যাক্রো পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করি তাহলে ইসলামিক ফাইন্যান্স সমাজে আদল প্রতিষ্ঠা করতে চায়, ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, সমাজের সকল স্তরে প্রতিটা মানুষের কাছে ইনসাফকে পৌঁছে দিতে চায়। এবং ইনসাফ শুধু কন্ট্রাক্টের মাঝে সীমাবদ্ধ না, এটার ভিতরে আন্ডারলাইং এই কন্ট্রাক্টের দ্বারা কি আউটকাম আমরা পাচ্ছি সেটার মাঝেও কিন্তু ইনসাফের ব্যাপার রয়েছে। আমি ফাইন্যান্স করছি মুরাবাহার ভেতর দিয়ে একটা ব্রিক ফিল্ডকে, এবং সেই ব্রিক ফিল্ড থেকে এমন ধোঁয়া বের হচ্ছে যেই ধোঁয়ায় আশেপাশের দশ গ্রামের গাছপালা মরে যাচ্ছে, মানুষের অ্যাজমা হয়ে যাচ্ছে। এটা এটা তো ইসলামিক ফাইন্যান্সের আউটকাম না। কন্ট্রাক্ট ঠিক আছে, কিন্তু আউটকামটা কি? তো সেই জায়গায় এখন ভ্যালু বেসড ইন্টারমিডিয়েশন ওনারা আপনার ইন্ট্রোডিউস করেছেন, যেটার মূল কথা হচ্ছে যে ইসলামিক ফাইন্যান্স শুধুমাত্র স্ক্রিন করবে, কন্ট্রাক্ট ঠিক রাখবে তাই নয়, বরং সে ফার্দার এনভায়রনমেন্টালি একটা একটা প্রজেক্ট ভায়াবল কিনা, সোসাইটিকে সেই প্রজেক্টটা ভায়াবল কোনো আউটপুট দিচ্ছে কিনা সেই জায়গায়ও সারা দেখবে। এবং এখানে একটা মজার ব্যাপার যেটা ওনারা বারবার পুশ করার চেষ্টা করেছেন এবং আমি প্রজেক্টের ভেতর থাকাতে এই জায়গাটা আমি খুব ভালোভাবে ফিল করেছি, সেটা হচ্ছে ওনারা বলছেন যেন আমরা যেন এই স্ক্রিনিংটাকে, ইএসজি স্ক্রিনিংটাকে যেন আমরা শরিয়া স্ক্রিনিং এর একটা পার্ট করে ফেলি। অর্থাৎ এর অর্থ হচ্ছে এই যে ধরুন আমার কাছে দুইটা প্রজেক্ট আছে, একটা হচ্ছে একটা এমন একটা প্রজেক্ট যেখান থেকে অনেক কার্বন আপনার নির্গত হয় এবং সমাজের জন্য দূষিত বাতাস ইত্যাদি থাকে। আরেকটা প্রজেক্ট হচ্ছে যেটাতে আপনার এই বিষয়টা নেই, এবং শরিয়া স্ক্রিনিং এ দুইটা এসছে। শরিয়া স্ক্রিনিং যেটাতে আপনার দূষিত কোনো কিছু না, এনভায়রনমেন্ট ঠিক ঠিক থাকছে, পলিউট করছে না, সেটাকে শরিয়া কমিটি আপনার ছাড় করবে, কিন্তু যেটাতে এনভায়রনমেন্ট পলিউট হচ্ছে সেটাতে শরিয়া কমিটি ছাড় করবে না। ওনারা এখন সেদিকে যাচ্ছেন। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে আমরা কি করবো, রাইট? বাংলাদেশে আমাদের পরিস্থিতিটা কোথায়? আমার ক্ষুদ্র দৃষ্টিকোণে বাংলাদেশে আসলে আমরা অনেক পিছিয়ে, এমনকি ফার্স্ট স্টেপে যেটা, যেখানে শরিয়া আপনার অনুসরণ হচ্ছে কিনা সেই জায়গায় আমাদের অনেক কনস্ট্রেন্ট, অনেক বাধা এবং অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। আমরা যদি আইওফি শরিয়া গভর্নেন্স ফ্রেমওয়ার্ক দেখি তাহলে শরিয়া অ্যাডহিয়ার করার মেইন রেসপন্সিবিলিটি হচ্ছে বোর্ড অফ ডাইরেক্টরের, ম্যানেজমেন্টের। সো বোর্ড অফ ডাইরেক্টর এবং ম্যানেজমেন্টের সদিচ্ছার একটা অভাব কিন্তু আমরা ইন্ডাস্ট্রিতে প্রায় শুনতে পাই। এরপর শরিয়া কমিটিতে আপনার আপনার যোগ্য মানুষদেরকে জায়গা দেয়া এবং শরিয়া কমিটিকে ইন্ডিপেন্ডেন্স দেয়া, তাদেরকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেয়া, সকল প্রকার ইনফ্লুয়েন্স থেকে তাদেরকে বাইরে রাখা এবং লতে সেই আপনার ক্যাপাসিটিটা দেয়া, আমাদের আইন আইনগতভাবে তাদেরকে সহায়তা দেয়া, এবং সর্ব সব সবশেষে যেই এডুকেশন সেক্টরটার কথা এসেছে, সবগুলো মিলে যখন ইকোসিস্টেম থেকে আমরা ড্রাইভটা করবো এবং সাধারণ মানুষকে সচেতন করব, তখনই কেবলমাত্র ইসলামিক ব্যাংকিং এর বা ফাইন্যান্সের যে ইসলামিক যে পার্টটা, যেখানে শরিয়া অনুসরণ করার ব্যাপারটা আসছে, সেটা আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবো। এরপর গিয়ে নেক্সট ফেজের আমাদের ব্যাপার হচ্ছে গ্রিন যাওয়া অথবা এনভায়রনমেন্ট এবং সোসাইটিকে আপনার আপনার ইয়া করা, ট্যাকেল করা এবং তাদেরকে প্রেফারেন্স দেওয়া, এই বিষয়টা আসবে। এখন আলহামদুলিল্লাহ আমি
মাননীয় স্পিকার ইউসুফ সুলতান স্যার, স্যার ইউসুফ সুলতান স্যার, আপনার আর এক মিনিট সময় আছে, প্লিজ।
জি জি ধন্যবাদ। এখন আমি শেষ করছি যে আমাদের এই এই মুহূর্তটায় আমি যেটা মনে করি যে আমাদেরকে doing well while doing good, আমরা একটা ভালো কাজ করছি, ইসলামিক ব্যাংকিং এন্ড ফাইন্যান্স করার চেষ্টা করছি, কিন্তু এটা ভালোভাবে যেন আমরা সমাজের কাছে ডেলিভার করতে পারি এবং এই ডুইং ওয়েল এর ভিতরে শরিয়া কমপ্লায়েন্স আসবে, গ্রিন কমপ্লায়েন্স আসবে, সাস্টেনেবল ডেভেলপমেন্টের যে অনুষঙ্গগুলো আছে সেগুলো আসবে। কাজেই এটা আগে আসতে হবে পরে আসতে হবে এরকম নয়, যদিও আমরা একটু পরে স্টার্ট করেছি, কিন্তু it all can go concurrently, আমরা একই সঙ্গে পাশাপাশি হাঁটতে পারি এই পথে। তো আমি বাংলাদেশের সকল board of director, management, Shariah committee এবং আপামর জনসাধারণ যারা আছে সবাইকে অনুরোধ করবো যে আসুন আমরা এই সেক্টরকে সাপোর্ট করি এবং সবাই মিলে একটি গ্রিন এবং ইসলামিক ব্যাংকিং এবং ফাইন্যান্সের দিকে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।